হ্যালো গাইস, এটা একটা জিনিস দেখাবো
আমাদের আনারস হয়েছে, আনারস পেকে গেছে। আ wow, very nice looking like a wow. দেখি আবার পড়বি, আবার পড়বি। দেখি দেখি পিছনটা দেখি, পিছনটা পিছনটা ঘুর, পিছনটা ঘুর, পিছনটা ঘুর।
না।
আয় ভেরি নাইস লুকিং। আবার ওখানটা স্লিপ করবি, ওখানটায়। হ্যাঁ সত্যি। এ বাবা, চলায় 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 চলায়, প্যান্টটা পরে চলায়, আমি ধরে নিয়ে আসবো। হাত খালি উৎপাত, খালি উৎপাত। এখানটা এখানটা ভেগনা ফুটে গেছে। এই দেখো, দেখেছো বৃষ্টিতে কি হয়েছে? এটা পুরো এটা শ্যাওলা পড়ে গেছে। এটা এটা ব্লিচিং পাউডার দিলে তবে এই শ্যাওলাটা যাবে। তো আমরা দেখাতে চাইছিলাম আনারসটা, আনারসটা তোমাদেরকে দেখাই। এখানে হ্যাঁ আনারসটা দাঁড়াও, দেখতে পাচ্ছ? এই দেখো আনারসটা পুরো পেকে গেছে, দেখতে পাচ্ছ? সুন্দর পেকে গেছে, হলুদ হয়ে গেছে, পুরো হলুদ হয়ে পেকে গেছে আনারসটা। এখানে আর একটা আনারস আছে, এটা আমাদের উচ্ছে গাছ উঠছে উপরে, আর এখানে আমরা কুমড়ো গাছ উঠছে উপরে। এখানে আর একটা আনারস আছে,
ওই কোণে একটা আছে,
এও পেকে যাবে,
হ্যাঁ ও তো রং হ্যাঁ
এ পেকেই গেছে বলো, এ বিয়ে পেকে গেছে,
ঠিক আছে,
পেকে গেছে। এই সুরাজ চলায়, খুব স্লিপ এটা,
খুব চিনি।
আমি পড়লে যাবে পুরো কমর ফমর, আমি পড়লে আর রেহাই নেই। বেগুন গাছ কটা মরেছে বিউ? একটা মরে, এত বৃষ্টি হচ্ছে যেন মরে গেছে।
এই
হ্যাঁ
রান্নাঘর আনারসের গায়ে গোড়ায় গোড়ায় মুখ হয়েছে, এখানে চার পাঁচটা বস্তা আছে না, বস্তা যেমন এই ভরেছিলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করে ভরে দিয়ে দিতে হবে।
ওই রকম ভরে সাইজে বসে দিয়ে একটা টাকা খুঁজে দিবি।
হ্যাঁ, মুখ বলতে ওই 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 মুখেগুলো।
হ্যাঁ এই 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 গোড়ায় কতগুলো, আর ডগারটা কেটে, ডগারটা একটু আনারস ওখানে গেলেই পড়বে।
ও এ পড়ে যাবে, পড়ে যাবে আসতে। এইগুলো এইগুলো এগুলো বলছো?
হ্যাঁ
এটা অনেক
হ্যাঁ।
ওগুলো সব আবার আর বছর পড়বে।
মুখ হয়েছে। আমি কি বলছি বলো তো, পেঁপে গাছগুলো চাড়িয়ে দাও না আজকেই, সব চাড়িয়ে দেবো পেঁপে গাছ।
এর এর এটা কিন্তু পেকে গেছে বিয়ে, এটা কিন্তু পেকে গেছে দেখো।
হ্যাঁ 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 দূরে কেটে
না ওটা এখন নয়, ওটা এখন নয়,
হ্যাঁ হ্যাঁ,
এটা দুদিন ঘর থাকবে
থাক না, না ঘরে কেন থাকবে,
না দুটোই কেটে নেবো, কেন গাছে রাখবে?
গাছের জিনিস গাছে থাকলে
আজকে খেলে আজকে কাটবো, নাহলে কাটবো না।
না।
না যেখানে তা খেতে পারা যাবে।
তাহলে থাক। হ্যাঁ, গাছের জিনিস গাছেই থাক, ভালো লাগবে দেখতে।
তো পেঁপে গাছগুলোকে ওই লাইনে চালিয়ে দিলে হয়।
আমি কোথা লাগাও, যেখানে খুশি লাগাও, আমি লাগাই টাকা খুঁজে পাবো।
এই পড়া, এ খেলিয়ে মহা চিন্তা, এ উল্টে পড়বে এক্ষুনি।
আর প্যান্ট নেই, সব নিচে বর্ষাকাল।
চলায় আস্তে আস্তে চলায়, হাত দে, এই ধার দিয়ে, এই ধার দিয়ে,
দাঁড়া, এই ধারে ধারে
ওখানটা পা দিলে নাকি
এই ধার দিয়ে, এই ধার দিয়ে, ওই ধারে, এই ধারে
ওই দেখছিস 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 পা দি পা পড়ে
দেখছেন বাবা, দেখছেন, ইচ্ছা করে করছে বাবা, ইচ্ছা করে করছে,
পড়ে যাবি।
ইচ্ছা করে করছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখছেন
তো আমাদের আনারসটা কাটতে হবে।
বাবা, আসুন কাটা হবে।
হ্যাঁ পিউ, আনারস কাটা কেটে নাও, তারপরে আমি কি কাটতে এসছো?
না ছুরি, হ্যাঁ কাটা দাঁড়াও না, ছুরিটা ধরা যাচ্ছে।
ছুরিতে কাটা যাবে? স্যার ছুরিতে কাটা যাবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
পেঁপে গাছগুলো আজকে লাগিয়ে দেবো, রাত্রিবেলা ধরে যাবে।
ও পুরো পেকে হলুদ হয়ে গেছে আনারস, হেভি হয়ে গেছে।
আনারস আনারস।
চলো আনারস রেডি হবে আমাদের।
হ্যাঁ কেটে নাও।
ও ও দেখে লোভ লাগে, ভেঙে যাচ্ছে।
হ্যাঁ নাও,
ইয়েস
এই তো আমার আনারস।
রেডি আমাদের আনারস।
ওখানে ওখানে তিনটে বস্তা, তিনটে আছে আগের বছর।
হ্যাঁ হে তো আমার একারই পেট শেষ হবে।
হ্যাঁ
গাইস গাইস দেখো এখানে একটা মাশরুম হয়েছে, এই তো
ছোট্ট কোথায়? হ্যাঁ সত্যি তো একটা মাশরুম হয়েছে, এই তো মাশরুম হয়েছে।
এখানে দেখো, এখানেও একটা,
হ্যাঁ ছোট্ট পুচ কুত্তি বাচ্চা
গাছগুলো হ বাবা,
আর এখানেও
মাশরুম, পুচকি বাচ্চা মাশরুম, এখানেও মাশরুম, এখানেও মাশরুম।
ভাল লাগে ঘরের মধ্যে। আচ্ছা পেঁপে গাছগুলো চারিয়ে দেবো কাছ থেকে।
চলো সুরা আনারস, ইয়াস আমাদের এনজয় আনারস।
ওখানে অনেক মাশরুম।
দেখেছো আমাদের আনারসটা হেভি হয়েছে কিন্তু, দুর্দান্ত হয়েছে আনারস, পুরো পেকে হলুদ হয়ে গেছে।
বাবা রান্নাঘরে মা কি বলছিল, ফুটো হয়ে গেছে একটা তিরপল, আপনি আর আপনার ছেলে মিলে এপার ওপার করে দিয়ে ফেলে দিলে হয়তো।
এই না না সুরা যাবি নি, পিউ ধার দিয়ে যাও, ধার দিয়ে যাও।
এই ধার দিয়ে মাম্মা, এই ধার দিয়ে কালকে সকাল।
তুমি আগে, তুমি আগে, হয় দেখ,
আমি না আমি না ওকে আগে পাঠিয়ে দিই বাবা, ধরে নি,
তুমি ধার দিয়ে যাও।
তুমি আসতে এসো আমাকে।
সুরাজ দুম করে পড়েছে।
না ও বাচ্চা বলে, বড়রা হলে যাবে।
হ্যাঁ বড় পড়লে পা পা হাঁটু পড়লে লেগে যাবে।
হুম খুব রিস্ক। চলো কেটে নি, ওটা কাছেই থাকবে, কারণ ওরে বাবা
এখানে আনারস, দাদা দাদা এরকম করে হাঁটছে, ওখানে বটি আনা হচ্ছে,
পড়ে গেছে দাদা খাচ্ছে
বল, বটি আনা, বটি আনা আছে, বটি।
বটি আনা। দেখি বটি থেকে কি সব আছে। হেলো বটি, হেলো বটি এসে গেছে। এটা শুকছে,
গন্ধ শুকো, আহ হেভি গন্ধ খুঁজি বাচ্চা আনারস।
ভালো গন্ধ। তোমরা শুকো, তোমরা শুকো, তোমরা।
তোমরা শুকো, তোমরা শুকো, হ্যাঁ গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, হেভি গন্ধ। চলো এবার কাটা হচ্ছে আমাদের ভালো আনারসকে।
এই তো
হ্যাঁ ওইটা মাটিতে পুঁতে গোড়াটা হয়ে যাবে।
ওটা আমার, এটা আমার, এটা আমার টুপি।
ওই ওই পটে হবে বলে আমি বললুম ডাকলি ছাড়াতে হবে।
এটা অবস্থা করো।
ডাকলি বলতে ওই চোখগুলো এমন করে ছেড়ে
আনারসটা কি সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ
খোলা ছাড়ার মতো ছাইনি।
হ্যাঁ, একটু বেশি করে
লাল লাল। তোমরা বলবে কি আছে,
আয়, এ বঁটি তো খুলে যাচ্ছে।
বড়ি আনতে না।
ভালো যাচ্ছে।
আনতে গেছে?
হ্যাঁ, হাত হাত কেটে দিতে হবে।
চলো গাইস দেখি নতুন বটি আনতে গেছে এই বটিটা।
আরো
মা কি মা এখানে তো মানেই
ভিতরে বাইরে
মা ওই তো ওই তো ওইদিকে। চলো আসো গাইস, মায়ের কাছে যাই।
হ্যাঁ, বসে পড়লে খবর ছিল।
ও মা গড, বটি এসে গেছে কতটার।
আরে সরু অতটাই।
পুরো পড়ে যেতাম মা, পড়ে যেতাম পুরো।
লেগেছে। ওইখানে পা টিপে টিপে জয়দেব এসেছিল, দেখা দেখলি তো বলে বৌদি এখন না ভাগেনি, কালকে
সুরাজ সুরাজও পড়ে সুরাজও পড়ে গেল।
পেকেছে।
হ্যাঁ,
ওই পাকেন কি ওটাও
ও তো দাগলাসনি, ওকে ছুরি দিয়ে চোখ তুলবি তো, দাগলাবি কেন?
এই চুরি করতে হবে।
হ্যাঁ পিউ, সেই ছুরি দিয়ে চোখ তুলবি, গোল গোল করে।
তুই আরো কাটো, আরো কাটো, অত পাতলা করে কাটো নি পাগল।
ছুরি এনেছি তো,
আমি যেমন কাটছিলাম, আরে অত পাতলা করে কাটলে হবে নি।
গাল কুটকুট করবে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করে কাটো।
আমি এখানে বসছি, ছোট বটি থেকে খারাপ।
ওইটা ওটাও পেকে গেছে, ওইটা হচ্ছে বেকার ঘরে রেখে লাভ নেই, গাছেই থাক টাটকা।
সেন্ট দেখো, ওটা দুদিন পরে খায়।
আর কটা আছে?
আর তিনটে
এখন তো অনেক আছে,
এবার আমি এখানে বসবো, খালি জায়গা আছে, আমরা
ও পাশে দুটো না তিনটে পাঁচটা আনারস।
না না, পাঁচটা গাছ দিয়ে আছে
বসেছি। এবার
কই পাঁচটা?
বড় বড় আনারস হয়নি, আগের বছর যারা হয়ে যাবে।
ওখানে মা করছে
কই পাঁচ টাকা?
ও
পাঁচটা আনারস হয়নি তো,
তোলাচ্ছে চোখ, আনারসের চোখ।
নাহলে কেটে ফেলে চার ফালি করো, পেঁপের মতো ফালি করো।
হ্যাঁ, এ তো তুমি ন সব শেষ করে দিচ্ছ।
আমি আনারস কাটতে জানি নি,
মানে বাড়ি গেল, বাড়ি গেল, কেটে শুরু করো।
ও চোখ সমেত খেলবো,
হ্যাঁ, ওটা বাড়ি গেল, কেটে ছোট ডুম করো,
ও চোখ বাদ দিয়ে খেলিয়ে বিউ।
মাটি বাদ দিয়ে দাও,
হাতে নেই একদমই
হ্যাঁ সরু আছে,
সরু আঁচি আছে।
অল্প।
ওইগুলো শক্ত লাগবে। এবার ডুম ডুম করে দাও, এটা নুন মাখিয়ে দাও, ব্যাস কত সুন্দর লাগে না গাছ পাকা।
সুন্দর হয়েছে আনারস। দেখি একটু দাও,
দাও এটা মুখে।
নুন মাখে খাই, তাই নুনের কৌটো লিয়ে আয়,
দেখি কেমন টেস্ট।
একটু, তাহলে একটু
নুনের কৌটো লিয়ে আয়।
নুন নিয়ে আয়, নুন নিয়ে আয়, দিদুকে দেবো, দিদু আজকে খাবে।
গাইস টেস্ট টেস্টিং হচ্ছে, দেখি কেমন।
হুম
হুম,
হুম মুখ পুরো মচুর দিয়ে দিল।
টক
তো টক বাবা, নুন নিয়ে আয়, নুন না হলে ভাল লাগবে না।
হুম, মিষ্টি আছে।
পায়খানা পেট পরিষ্কার হয় আনারস খেলে,
আপনি আর খাবেন?
এই তো গা দুধ দিয়ে চা খেয়ে নিল।
আনারস খেলে আনারস খেলে এ হয়, হজম হয় ভালো, হজমি হজমি।
ওই তো পরিষ্কার হয়।
কিন্তু এটা বিন নুন দিতে হবে, নুন নয়।
বিট নুন এই দেখে আনো।
যারা বিড়ি সিগারেট খায় এই কষ জমে আনারস খেলে পরিষ্কার হয়।
হুম,
বাহ, রেডি হয়ে গেছে,
গাইস এবার বিন
ওটা দে, ওটা দে।
এবার ভাগা ভাগাভাগি ভাগাভাগি হয়ে আবার খাওয়া চলছে আমাদের আনারস।
বিনুন দিয়ে খাওয়া দেখি।
চোখ কাট, চোখ কাটতে বারণ করছে তো।
দাদা মা গাইস এবার বিনুন দিয়ে খেতে দেখি কেমন লাগে।
হুম
ফেলবি কেন? তোর সাইড থেকে কাট।
হুম খাওয়ার আগেই তো তুই হুঁ করতিস তুই।
হুম
ওরা আজকে আমাদের এগুলো হচ্ছে আছে, দাঁড়া এগুলো হচ্ছে তারা বলতে দে, এগুলো হচ্ছে পেঁপে গাছ আছে, পেঁপে পেঁপে গাছগুলো আমাদের লাগানো হবে।
আর গাইস আমি তোকে বল
লাগানো হবে।
গাইস গাইস আমরা তোমাকে বলছি কি করে আমরা পড়লাম।
হ্যাঁ দেখো,
দেখো এই কাদা মাটার জিনিসগুলো দেখতে পাচ্ছ না?
হ্যাঁ এই কাদা মতো জিনিসগুলো, এগুলো স্লিপ আছে, শ্যাওলা, এগুলোকে শ্যাওলা বলে বাবা, শ্যাওলা।
শ্যাবলাগুলো অনেক অনেক স্লিপ,
কি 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 কি
শ্যাবলা,
শ্যাবলাগুলো অনেক
শ্যাবলা, তাই তো? শ্যাবলা নয় শ্যাওলা।
শ্যাবলা।
শ্যাবলাগুলো অনেক স্লিপ।
হুম আমাদের পেঁপে গাছ লাগানো হবে এখন। কি করে তুমি কি গোড়া ফোড়া কেটে ফেলছো নাকি?
হ্যাঁ গোড়া খাচ্ছি তুমি দেখি।
হয় এই গাছগুলো কারণে। এই তো পেঁপে গাছ আমাদের তোলা হয়ে গেছে, পেঁপে গাছ, পেঁপে গাছ লাগা লাগানো হবে।
তো
লাগিয়ে দাও, কোন রাজ্যে যাচ্ছ তুমি?
আরে পাঁচ ছটা তো পর পর লাগাবো তো।
পরপর লাগানো, এখানে পারো লাগিয়ে দাও।
এই দেখো এখানে কত ফুল পড়ে গেছে। গাইস এই দেখো কত ফুল পড়ে গেছে।
এটা আমাদের ফুল গাছ, এটা এগুলো হচ্ছে ফুল গাছ। এই আমাদের বর্ষাকালের ওয়েদার দেখো, এই আকাশ দেখো, এই কুতিবার্তা দেখো।
গাইস একবার আসো, গাইস একবার আসো, গাইস একবার আসো।
হুম কি
দেখো কি পেয়েছি আমি, বল।
কি বল?
হ্যাঁ বল পেয়েছি, বল পেয়েছি, বুঝলি না?
ও ও ও
আমাদের হয়ে গেছে ফ্রি ফ্রি জিনিস বল।
ফিয়ের জিনিস বল বাবা, নোংরা দাউলি হলে ঠিক ছিল।
দাউলি আছে কিন্তু দাউলির এ নেই, হাতল নেই।
পিঁপড়া পিঁপড়া আছে, পিঁপড়া পিঁপড়া পিঁপড়া
বসে দি।
হ্যাঁ ও নিচে চলে যাবে, চাপ নেই।
পিঁপড়া আছে।
ওয়াও দেখেছো আমাদের একটা গাছ লাগানো হয়ে গেছে, পেঁপে পেঁপে গেছে। এ দেখো পেঁপে ফলেছে, হাই পিউ পেঁপে হয়ে গেছে, পিউ পেঁপে হয়ে গেছে গো, হাই পেঁপে হয়ে গেছে, এই পেঁপে হয়ে গেছে, দেখো কত পেঁপে গাছে পেঁপে হয়ে গেছে, গাছে পেঁপে হয়ে গেছে। এ দেখো আমাদের পেঁপে গাছ খুব সুন্দর লাগানো হয়েছে মাটিতে, একদম সুন্দর করে।
গাইস একটা জিনিস দেখাবো, আসো।
ইয়াস
গাইস একটা জিনিস দেখাবো,
এ বাবু এই গাছটা এখানেই থাক, দেখবে সব কেমন করে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ থাক
গাইস একবার আসো,
থাক, যেটা হওয়ার থাক,
এটা পুরো রাস্তার গোড়া থেকে হয়েছে, এটা
গাইস একবার আসো,
হ্যাঁ থাক থাক, তোলা দরকার থাক,
তোলা যাবে না।
আসো। গাইস একবার আসো, থাকবে
গোড়ার ভিতরে আছে। চলো কুচি বাচ্চা চলো।
নিচে দেখে,
নিচে দেখো, নিচে আমাদের বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি জমে গেছে, চারধারে বৃষ্টি বৃষ্টি জমে গেছে আমাদের।
এই দেখো একটা ওই লাকড়িতে গাছ হয়েছে,
লাকড়ি দেখো, লাকড়িতে গাছ হয়েছে, দেখো লাকড়িতে, দেখেছো? এটা হচ্ছে লাকড়ি আছে, লাকড়িতে আমাদের গাছ হয়েছে, দেখেছো সুন্দর উড উড উডে গাছ হয়েছে।
উডে গাছ হয়েছে, উড।
কুচি বাচ্চা আমার, আমার শিক্ষিত কুচি বাচ্চা।
আর গাইস এই গাছটা দেখো, মোরিঙ্গা।
এটা হচ্ছে মোরিঙ্গা, সজিনা গাছ, লাগিয়ে দাও ওখানে সুন্দর করে। এটাও তো আনারস গাছ প্রিয়,
গাইস দেখো আমি একটা মোরিঙ্গার
কোনটা?
এই দেখো, এই দেখো, এই দেখো।
গাছগুলো নিয়েছি।
হ্যাঁ, এইরই তো পেছনে হয়েছে।
গাইস দেখো আমি একটা মোরিঙ্গার গাছগুলো নিয়েছি,
এটা কি হয়েছে?
হুম,
মোরিঙ্গা গাছ, মোরিঙ্গা মোরিঙ্গা।
সেকেন্ড আমাদের লাগানো হচ্ছে পেঁপে গাছ।
আরে দুটো তিনটে পেঁপে গাছ হওয়ার মতো হলে সারা বছর খেয়ে খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পেঁপে তো ভালো, পেঁপে লিভারের ক্ষেত্রে হ্যাঁ ভালো পেঁপে।
ছোট কাকিমাদের আরে কেমন খায় দেখেছো? হুম, না হোক রোজ ভাতে খেলেও ভালো। এগুলো মায়েদের চারা।
হুম, ওই জন্য লাগাচ্ছ তাই তো?
পেঁপের জাতটা ভালো, এটা বলছি।